হ্যাঁ, গাছের সংখ্যা সমান উপরে দিবেন দূরত্ব, দূরত্ব ডিভাইডেড বাই অন্তর, অন্তর প্লাস ওয়ান। ওকে, তাহলে <clears throat> এখানে গাছের সংখ্যা কয়টা বলেন? 15টা। এখানে দিবেন 15। দূরত্ব কত বলেন তো? দূরত্ব
দূরত্ব বের করতে বলছে, দূরত্ব বের
দূরত্ব বের করতে বলছে, লিখলাম হচ্ছে দূরত্ব। আর অন্তর বলতে হচ্ছে এক গাছ থেকে, যেমন সমান্তর ধারার আর কি, তাহলে 10 করে না, এখানে 10 প্লাস 1 বা তাহলে আমরা কি করব, ওইটা ওই পাশে আসলে হবে 14, তাই না? 14কে 10 দিয়ে করলে 140, তাইলে দূরত্ব কত হবে? দূরত্ব, হ্যাঁ, এটা সমান 10 সমান 140 মিটার।
140 মিটার।
এতটুকু ক্লিয়ার? আর বেসিক যদি জানতে চান তাহলে দেখেন, ধরেন আপনি এখানে আছে কয়টা? 15টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা। এই আছে আপনার কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, আর এখানে হচ্ছে 14টা। তো 14টা যখন প্রত্যেকটার কত করে ব্যবধান করে 10 না, এখানে 10, এখানে 10, এখানে 10, এরকম করে করে এতটুকু পর্যন্ত প্রত্যেকটা করে করে 10 করে। তাহলে আপনি দেখেন তো গ্যাপ কয়টা আছে? গ্যাপ কিন্তু 15টা না, 14টা। 15টা গাছ আছে, গাছ আছে কতটা? 15টা। গ্যাপ আছে 14টা না, একটা গ্যাপ কম হয় তো 1 2, তো এরকম কতটা আছে? 14টা। প্রত্যেকটা গ্যাপের ব্যবধান হচ্ছে কত করে? 10 করে। তাইলে 14 ইন্টু কত? 10, কত হয়? 140। তাইলে দূরত্ব